হ্যালো বন্ধুরা, আমি তো বাড়িতে নেই, আমি ভিডিও দিতে পারছি না, কোনো রকম আপডেটও তোমাদের দিতে পারছি না, মনটা খুবই খারাপ। তো এইমাত্র দেখলাম প্রীতির একটা ভিডিও, তো প্রীতির ভিডিওটা দেখে ভাবলাম যে দুটো কথা বলি। প্রীতির মতো খারাপ অবস্থা আমারও চলছে। আমি দেখেছি যখন কারোর সাথে খারাপ কিছু ঘটে তখন সবার সাথেই ঘটে। তো খারাপ হতে থাকে তো খারাপই হতে থাকে, তবে আমার সাথেও খুব খারাপ খারাপ ঘটনা ঘটছে। আমি সব তো তোমাদের কাছে শেয়ার করতে পারি না। তো ওই রকম প্রীতির সাথেও দেখলাম রনের চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। তারপরে কিছু একটা লাইভ স্ট্রিম নাকি হয়েছে, এমন কিছু লাইভ স্ট্রিমে এমন কিছু দেখানো হয়েছে তার চ্যানেল হ্যাক করে, যার জন্য রনের চ্যানেলটা ডিলিট করে দেওয়া হয়েছে ইউটিউব থেকে। তো আমি জানি যে নিজের লোকেরা এত বড় শত্রুতা হয়তো করবে না, যতই হোক, কারণ ওদের রুজি রোজগার হচ্ছে ইউটিউব, প্রীতির আর রনের। হ্যাঁ, তো সেই জায়গাটা নষ্ট করে দেবে নিজের লোকেরা, এটা আমি বিশ্বাস করতে পারি না। তারপরেও দেখো, জানি না ফ্যামিলিগত ব্যাপার, তাদেরটা তারা বুঝবে। তবে আমি একটা কথাই বলবো যে এগুলো করা উচিত নয় যারাই করছে। আর শুধুমাত্র রনের সাথে প্রীতির সাথে এটা হচ্ছে এটা নয়, ইউটিউবে এরকম আরও অনেক চ্যানেল আছে যাদের চ্যানেল হ্যাক হয়ে যায়, তারপরে এরকম কোনো কিছু স্ট্রিম লাইভ দেখা হয়, তারপরে কিন্তু ডিলিট করা হয়। এটা খালি রনের সাথে ঘটেছে বা প্রীতির সাথে এটা নয়, এর আগে আমি অনেক দেখেছি ইউটিউবে এরকম ঘটনা ঘটেছে। তবে এটা অনেকের সাথেই হচ্ছে, আমি জানি না কি হয়েছে। আমি ভিডিও দিতে পারছি না বলেই ভাবলাম এই আপডেটটা তোমাদের কাছে, ওরা হয়তো অনেকেই তোমরা দেখেছো, তো আমি ভিডিও দিতে পারছি না বলে তো আমি এই ভিডিওটা তোমাদের কাছে পোস্ট করলাম। জানি না কবে ভিডিও দিতে পারবো, তবে তোমরা ওয়েট করো, সব যখন ঠিক হবে তারপরে আবার ভিডিও দেবো। আমি বাড়িতে নেই, তোমরা আমার ব্যাকগ্রাউন্ডটা, চারিপাশের ব্যাকগ্রাউন্ডটা দেখেই বুঝতে পারছো, চুড়িদার পরা রয়েছি। হুম, তো এটাই হচ্ছে কথা আর কি। ঠিক আছে, রনের ভিডিওটা দেখো তোমরা, প্রীতি কি বলছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো তোমাদের সবার সাথে একটা ব্যাড নিউজ শেয়ার করতে এলাম। অনেকদিনই হলো আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করছি না, কারণ আমার চ্যানেলে একটা ফেক স্ট্রাইক করেছে, যে কারণে আমার চ্যানেলে এখন ভিডিও আপলোড করা যাবে না। মানে আপাতত সাসপেন্ড করে দিয়েছে ইউটিউব থেকে সাত দিনের জন্য পুরোপুরি, মানে চ্যানেল বন্ধ, আমি কোনো কিছুই পোস্ট করতে পারবো না। আর অলরেডি দু তিন দিন হয়ে গেছে আমার চ্যানেলে স্ট্রাইক করেছে, সাথে আরও কিছু ঘটনা যেগুলো কিছুই তোমাদেরকে জানানো হয়নি, আমার মনে হচ্ছে এখন জানানো দরকার, তাই তোমাদেরকে বলছি। আর রনের যে চ্যানেলটা ছিল Bong ron লাইফস্টাইল, সেটাও রনের হ্যাক হয়ে গেছে। আর হ্যাঁ, শুধু হ্যাক হয়নি, হ্যাক হয়ে চ্যানেলটা ডিলিট করে দিয়েছে। আমার চ্যানেলের এই প্রবলেমটা তো আছে, সাথে এক মাস আগে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে আমার ফেসবুক পেজটাও রিমুভ হয়ে মানে করে দিয়েছে। এক লাখ টাকার একটা ডিল হয়েছিল, যেখানে আমার আর রনের সমস্ত সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট আইডি আর পেজ সব উড়িয়ে দেওয়ার একটা মানে কথা জানতে পারি, মানে আমার কাছে সেই প্রুফগুলো ছিল, আমি তোমাদেরকে দেখিয়েছিলাম সেই টাইমটাই, মানে এক মাস আগের কথা বলছি। তো যাই হোক, কথা মিলেই যাচ্ছে, কারণ প্রথমে আমার ফেসবুকটা নষ্ট হলো, ইনস্টাগ্রামে ইউটিউবে কন্টিনিউ তো ফেক স্ট্রাইক করতেই থাকে আমার, মানে একদিন পর পর একদিন পর পর একদিন ইনস্টাগ্রামে ফেক স্ট্রাইক করছে, একদিন ইউটিউবে ফেক স্ট্রাইক করছে, মানে এগুলোই হচ্ছে। কয়েকদিন আগে আবার আমি একটা কমিউনিটি পোস্ট করেছি যে আমি তোমাদের সাথে কিউএনএ ভিডিও শেয়ার করতে চাই, তোমরা প্রশ্ন করো, অনেকেই প্রশ্ন করেছে, সেই ভিডিও আমি আপলোড দিতে পারছি না। নানান প্রবলেম, তার মধ্যে আমি তো প্রবলেমে আছি, তার মধ্যে রনও প্রবলেমে আছে।
রনের প্রবলেম এটাই, তিন দিন আগে রাত্রেবেলা হঠাৎ করে রনের Bong ron লাইফস্টাইল যে চ্যানেলটা ছিল, এমনিতেও খুবই কম ভিডিও বানায়, ওর এখন মন মেজাজটা ঠিক নেই, তার মধ্যে দিয়ে চ্যানেলটা তো এর আগেও হ্যাক হয়েছিল, আবার এই তিন দিন আগে হঠাৎ করে রাত একটার সময় ওর চ্যানেলে দেখছে যে কেউ একজন লাইভ করছে, তোমাকে কেউ আপডেট দিয়েছিল রাত্রে।
হুম, জয়দা আপডেট দিয়েছিল।
যাই হোক, আমি তো তখন ঘুমাচ্ছিলাম, আমি জানি না। তো চ্যানেলটা কেউ হ্যাক করে নেয়, হ্যাক করে নেওয়ার পরে লাইভ স্ট্রিম করে, ইউটিউবের গাইডলাইনের বাইরে সব কিছু করে, যে কারণে ইউটিউব থেকেই আর কি চ্যানেলটা ডিলিট করে দিয়েছে, তাই তো? হুম, তো Bong ron লাইফস্টাইল চ্যানেল ডিলিট।
হুম,
রনের চ্যানেলটা হ্যাক হয়ে যাওয়ার পর রন তো এইবার অনেকটাই মানে শক্তভাবে ছিল, কারণ এর আগে অনেকবার হ্যাক হয়েছে, তো এইবারটা অতটা গায়ে লাগেনি। আর ও বারবার বলে যে চ্যানেলটা ফেরানোর দরকার নেই, আমি ওকে জোর করি না চ্যানেলটা ফিরিয়ে আনো, কি আছে, তুমি এরকম একটা সাবস্ক্রাইবার থেকে তুমি সাড়ে তিন লাখ সাবস্ক্রাইবার করেছো, এটা অনেক, তাই না? তুমি চ্যানেলটা ফিরিয়ে আনো, তোমার কাছেই রাখো। তো ও ফিরিয়ে আনতো, আবারও সেম এটাই হলো। আর এটা আমাদের আগে দিয়েই জানা ছিল যে আমাদের সবকিছু নষ্ট হতে চলেছে, সেটা একদিন হোক দুদিন হোক এক মাস হোক, দেখো ঠিক সেটাই হয়েই গেল আর কি। যেটা যে করতে চেয়েছিল সেটা সে করতে পেরেছে, শুধু আমরাই হাত গুটিয়ে এরকম চুপ করে বসে আছি। মানে এই তিন দিন ধরে এতটাই মন খারাপ লাগছিল যে আমাদের না আস্তে আস্তে সবকিছু জীবন থেকে মনে হচ্ছে হারিয়ে যাচ্ছে, আমরা শুরু করতে চাইছি, সবটা জীবনটাকে সাজাতে চাইছি, কিছুতেই কিছু হচ্ছে না। যাই হোক, আমি যেটার জন্য এই ভিডিওটা বানিয়েছি, খারাপ সময়ের মধ্যে আছি, ভালো সময় তো ঠিক আসবেই, খারাপের পরেই ভালো আছে, আর যারা ভালো আছে তারা খারাপ হয়ে যাবে। আবার হাসি, লজ্জা লাগা দরকার, সব শেষ হয়ে গেছে তারপরেও হাসছি। আমি এই ভিডিওটা যেটার জন্য করেছি সেটা হলো, এখন তো হ্যাপি রিল্যাক্স, টাকা নেই, পয়সা নেই, কিছু নেই, কাজ নেই, বাজ নেই, কিছু নেই, জীবনে কিছু নেই, মানে আমাদের আমাদের ভয় নেই, আর আমাদের শেষ হওয়ার মতোও কিছু নেই।
শেষ হওয়ার মতো কিছু নেই, আর ভয়ই নেই,
দেখো আমাদের কিচ্ছু নেই, সম্পর্ক নেই, টাকা নেই, পয়সা নেই, ঘর নেই, বাড়ি নেই, শুধু আমরা এই দুটো মানুষ দুজনের সাথে থেকে রয়েছি, আর কিছু নেই আমাদের জীবনে।
কিছু নেই। হ্যাঁ, আর এখন কিছু হারানোর ভয়ও নাই।
সিরিয়াসলি মন খারাপ সেদিনই হয়েছিল আমার, রনের থেকে আমার বেশি মন খারাপ হয়েছিল যে ওর চ্যানেলটা এরকম ডিলিট হয়ে গেল। মানে এতদিন যেটা হতো সেটা একটা মানানসই, হ্যাক করে নেয়, হ্যাক হওয়াটা এখন স্বাভাবিক জানো তো, ফেসবুকে তো আরো বেশি, তো ইউটিউবে হ্যাক হয়ে গেলে না আমরা অতটাও ভয় পাই না, কারণ আমরা আমাদের যেহেতু আমাদের চ্যানেল আমরা ঠিক কোনো না কোনোভাবে ফেরত পাবো। এইবারটা আলাদাই হয়েছে গল্পটা, কতটা চালাকি এর মধ্যে, মানে যে জানে, যে মানে এমন কেউ আছে জিমেল আইডিটা জানে, মেন সবটাই জানে।
ইউটিউব দিয়ে রেসপন্স করলো যে ফেরত আসবে না। মোবাইল নাম্বারটারও মেইন।
তো এবার চ্যানেলটা হ্যাক করার পরে পাসওয়ার্ডটা চেঞ্জ করেনি, কি করেছে জানো, লাইভ স্ট্রিম করেছে, কমিউনিটি গাইডলাইনের বাইরে যেটা ইউটিউবে সেরকম কিছু লাইভ করেছে, আর ইউটিউব নিজে থেকে চ্যানেলটা ডিলিট করে দিয়েছে। মানে কিরকম একটা দারুণ আইডিয়া বলো, এটা বলে দিলাম আবার অনেকে কাজে লাগিয়ে নেয় না।
হ্যাঁ, এইগুলো বলার দরকার নেই।
না ঠিক আছে, যেটা হয়েছে আমি সেটাই বলছি, তাই না? সবাই যাতে সেফ থাকে, তোমরা সেফ থাকবে। এবার এটা আমরা অনেক সেফ, আমরা সিকিউর টাকা খরচা করে,
টাকা খরচা করলে যা যার ইচ্ছা তার ড্যাশ মেরে দেওয়া যায়।
এটা এটা একদম ঠিক কথা, কারণ আমরা টু স্টেপ সিকিউর করে আমরা নিজেদের চ্যানেল রেখে দিয়েছিলাম, কিন্তু তারপরে গিয়েও সেটা চলে গেছে, মানে বুঝতে পারছো,
আরে আমাদের এনএফটি ডিভাইস কেনা আছে, যেটা ইউজ না করলে ওটা ওপেনই হবে না।
ওপেনই হবে না। আর এটা বলতে কি সবচেয়ে ভালো হচ্ছে কাছের মানুষরাই এগুলো করতে পারবে একমাত্র, যারা তোমার সম্পর্কে জানে, date of birth, phone number, অনেক কিছু ব্যাপার আছে, তো এক শুধুমাত্র কাছের মানুষের এটা কেউ কখনো করতে পারবে না।
এত ইনফরমেশন জানে, আমার date of birth. হুম,
ঠিক আছে, আমাদের তো কেউ নেই, তো ক্ষতি তো যে কেউ করতে পারে।
হ্যাঁ, আমরা তো শেষ হয়েই গেছি।
আর পুরো শেষটা দেখার জন্য তোমরা সবাই ওয়েট করো।
ওয়েট করো, তারপর পুরো শেষ হওয়ার পর অনেকের শেষ আবার শুরু হবে।